হাসুয়ার কোপে মৃত্যু হলো এক বৃদ্ধের, আহত আরও 5। মৃতের নাম শামসের মণ্ডল, বয়স 60 বছর। বুধবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের ডোমকলের বর্তনাবাদ এলাকায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ওই এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থানে পৌঁছায় ডোমকল থানার পুলিশ। জানা গেছে, পারিবারিক বচসার জেরে এই খুন এবং গুরুতর জখম 5 জন বলে জানান মৃতের পরিবার। ঘটনার সূত্রপাত এখনও স্পষ্ট জানা যায়নি। মৃত এবং জখম ব্যক্তিদের উদ্ধার করে ডোমকল সুপার ফ্যাসিলিটি হাসপাতালে নিয়ে আসা হলে শামসের মণ্ডলকে মৃত বলে ঘোষণা করেন ওখানকার কর্মরত চিকিৎসকেরা। ইতিমধ্যে এই ঘটনা তদন্ত শুরু করেছে দমকল থানার পুলিশ। 24b news.
বেটা আর হায়দার ছিল, হায়দারের বউ ছিল। আমি যাচ্ছি, আমি যে তুই মালিক কিসের লেগে মেরেছিস, একলাই পাইয়েছিস তুই কেন?
ভাষা করেন আপনি এখন সরাসরি কথা বলেন।
বললাম যা বলেছি তাই বলেছি।
আমার খুদে শ্বশুরকে গাল দিছিল, তারপর আমার খালি বড় শ্বশুরের বেটা বলছে যে ওকে গাল দিও না কো, আমার বাপ তো কোনো দোষ করেনি খাও, তাহলে আমার আব্বাকে গাল দিচ্ছে কেন? এবার খুদে আব্বাকে মানা করেছে, তাও শুনিনি, তাও ওকে চারজন আছে, চার ভাই মারামারি করতে লেগেছে, ওকে ধরে খুঁজতে লেগেছে। এবার মারামারি পালিয়ে এসছে, তারপর আরো 10 জনা যাই গেলাম ফেকলাম, বড় শ্বশুর গেল আগে, তারপর ছোট শ্বশুর গেল, তখন আমার সবাই গেল যে তো মারামারি করতে লেগেছে।
আর যাকে মেরেছে তার নাম কি?
বড় আব্বার নাম শামসুর মন্ডল,
আর যে মেরেছে তার নাম কি?
হায়দারের বেটারা মেরেছে, ওর বা মেরেছে, ওর বা হাসিবুল মেরেছে,
যে দেখেছে সে বলবে।
ওরা ছিল।
ঝামেলাটা হলো হায়দারের বহিন ছিল, দিয়ে হায়দারের বেটার সাথে বলে ঝামেলা হয়েছিল, দিয়ে আমার শাহিন গেছিল। শাহিন যে বলছে, তোরা ফুপুর সাথে কেন ঝামেলা করিস, ওয়ারি দুঃখনী মানুষ, বিড়ি বাঁধে হাতে কাজ করে খায়, তো ওকে বলেছে যে তুই আমি এখন কাজ তো তোর কি, তোর বাপের কি, তো কেন তোকে কি বললো যে আমাকে বাপ তুলছিস? তাই বলে ওই ছোড়া এখন ঘুষি মারিয়ে দিয়েছে ওর মুখে। হ্যাঁ, বাড়ি চলে এসেছে, আইসা লোকে বলছে যে শাহিনকে রক্ত বাড়াইছে, শাহিনের রক্ত বাড়াইছে। দিয়ে আমি রুটি করছিল, রুটি করতে করতে আমি ছি বাড়াচ্ছি, দিয়ে মন্ডল বাড়াইছে, তখন মন্ডলকে বলছি তুমি বাড়াইও না, তুমি বাড়াইও না। তখন বলছে আমাকে, এই আমার ভাইয়ের ছেলেকে মেরে ফেলেছে, আমি রয়ে রয়ে দেখবো। তাই বলে মন্ডল বাড়িয়ে গেছে, যাই পালাঙ্গাতে যাই গেছে আর উনি লাঠি মেরে ওই হায়দার।
কে মেরেছে? হায়দার মেরেছে? কাকে মেরেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামীকে।
কি নাম?
সংসার আলী শেখ। হ্যাঁ,
পারিবারিক বিবাদের জন্য মেরেছে।
হ্যাঁ, আমার স্বামীর হাতে লাঠি লড়ি কিচ্ছু নাই।
আপনার কি নাম?
আমার সানার বিবি।
বেটা আর হায়দার ছিল, হায়দারের বউ ছিল। আমি যাচ্ছি, আমি বলছি, তুই মালিক কিসের লেগে? আমাকে বলছে, এই শালি তুই কেন আসছিস আগিয়ে? আমি বলছি, এইবার চুদা আমার দেওরের ছেলেকে মেরেছিস, একলাই পাইয়েছিস তুই কেন?
ভাষা করেন আপনি এখন সাধারণ কথা বলেন।
বললাম আমি যা বলেছি তাই বলেছি আমি।
এটা হবে না।
দিয়ে।